নমস্কার বন্ধুরা আপনারা আছেন ফ্রাইডে স্টোরি উইথ বিনন্দের সাথে তো আমি বিনন্দ প্রত্যেক সপ্তাহের ন্যায় এ সপ্তাহতেও গল্প নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের কাছে আর এ সপ্তাহে আপনাদের জন্য নিয়ে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এক কালজয়ী গল্প যে গল্পে লেখক তৎকালীন গ্রাম্য পরিবেশ পরিস্থিতি তার দৈনতা অসহায়তা বৈষম্যতা তুলে ধরেছেন যা শুনলে আজও হৃদয় ব্যথাতুর হয়ে ওঠে তো চলুন শুরু করা যাক আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তাল নবমী ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর বিরামও নেই বিশ্রামও নেই ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি আজ দুদিন হাঁড়ি চড়েনি ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায়ক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্র কন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল রাস্তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে আউস ধান চাষিদের ঘরে উঠলে তবি আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা পেট পুরে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বছর বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাই সংসারের উপর বিরক্ত হয়ে উঠেছে নেপাল বললে এই গোপাল খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ চাঁসতে চাঁসতে বললে হুম দাদা মাকে গিয়ে বল আমারও পেট চুঁই চুঁই করছে মা বকে তুমি যাও দাদা ববুক গে আমার নাম করে মাকে বলতে পারবি নে এমন সময় পাড়ার শিবমারুজ্যের ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে কি না যাব না বেলা যাচ্ছে আমি মাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কিনা ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নবমীর বেট তো আসছে এই মঙ্গলবার ওদের বাড়ি লোকজন খাবে সত্যি তা জানিস না বুঝি আমাদের বাড়ি সবাইকে নেমন্তন্ন করবে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি আর বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে আজ কি বার রে তা তুই কি জানিস আজ শুক্রবার বোধহয় মঙ্গলবারে নেমন্তন্ন গোপাল বললে কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধি শুদ্ধি নেই তালনমির বেদ বড়া করে তুই জানিস গোপাল সেটা জানত না কিন্তু দাদার মুখে শুনে সে খুব খুশি হয়ে উঠল সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয় ঘনিয়ে এসেছে কাছে আজ কিবার সে জানে না সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পড়ে জটিপিসিমার বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঢুকে দেখে আসি ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এই গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দেখি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটিপিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখুর্জের স্ত্রী ভালো নাম হরিমতি গ্রামসুদ্ধুর ছেলে মেয়ে তাকে ডাকে জটিপিসিমা পিসিমা বললেন কী রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপাল এসে দাঁড়িয়েছে জটি পিসিমা বললেন পেছনে কে রে গোপাল তা সন্ধ্যাবেলা দুই ভাইয়ে গিয়েছিলি কোথায় নেপাল সলজ্জ মুখে বললে মাছ ধরতে পেলি ওই দুটো পুটি আর একটা ছোট বিলে তাহলে যাই পিসিমা আচ্ছা এসো গে বাবা সন্ধ্যা হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটিপিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখও করলেন না যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটিপিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পেছন ফিরে জিজ্ঞেস করলে তাল নেবেন তাহলে তাল তা দিয়ে যেও বাবা কটা করে পয়সায় দুটো করে দিচ্ছি পিসিমা তা নেবেন আপনি তিনটে করেই নেবেন বেশ কালো হেঁড়ে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন ভালো তাল চাই কালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসেই দাদাকে বললে কবে তাল দিবি দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস না দাদা নেপাল আশ্চর্য হয়ে বললে তাহলে আমাদের করবে দূর তা হয় না আমি কষ্ট করে তাল করব আর পয়সা নেব না রাত্রি দৃষ্টি নামে বাদলার হাওয়া সেই সঙ্গে পুবলিকে জ্বালার কপার দড়ি বাঁধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খটখট শব্দ করে ঝড় বৃষ্টির দিতে গোপালের ঘুম হয় না তার জন্য ভয় ভয় করে সে শুয়ে শুয়ে ভাবছে ওরা আর নিমন্তন্ন করবে না তা করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ি সবাই ঘুমিয়ে কেউই তখন ওঠেনি রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটু টিপটিপ টিপ বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তালদিগির ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ার গণেশ লাঙল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে কে খোকা ঠাকুর যাচ্ছ কানে এত ভরে তালকুরুতে দিগির পারে বড্ড সাপের ভয়ে খোকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয়ে ভয়ে দীঘির তাল পুকুরে তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসার পথে আরও গোটা তিনে ছোটো তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বয়ে আনার সাধ্য নেই মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটিপিসিমার বাড়ি হাজির জটিপিসিমা সবেমাত্র সদর সদরদোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কি রে কোকা গোপাল এক গাল হেসে বললে তোমার জন্য পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন গোপাল একবার ভাবলে তাল নবমী কবে জিজ্ঞাসা করে কিন্তু সাহসে কুলোয় না তার সারাদিন গোপালের মন খেলাধুলার ফাঁকে কেবলই মনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকেল গাছের মাথা থেকে পাতা বয়ে জল ঝরে পড়ছে বাঁশঝাড় নুয়ে পড়ছে বাদলার হাওয়ায় বকুলতলার ডোবার কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞেস করলে ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বললেন নতুন জলে ডাকে এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের আজ কি বার মা সোমবার কেন রে বারের খোঁজে তোর কি দরকার মঙ্গলবারে তাল নবমী না মা তা হয়তো হবে কি জানি বাপু নিজের হাঁড়িতে চাল জোটে না তাল নবমীর খোঁজে কি দরকার আমার সারা দিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে জুডিভিসমার বাড়িতে তাল দিচ্ছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিকেছে পয়সা নেইনি কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল নবমী সে এমনি নেমন্তন্ন করবে পয়সা নিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশে বড় বকুল গাছটায় জোনাকের ঝাঁক জ্বলছে জানলা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে কাল সকালটা হলে হয় কতক্ষণে যে রাত ভোহাবে জটিপিসিমা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময় খোকা কাকুরের ডাল না আর নিবি মুগের ডাল বেশি করে মেখে নে জটিপিসিমার বড় মেয়ে লাবণ্য একখানা থালায় গরম গরম তিলপিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললে খোকা কখানা নিবি তিলপিটুলি বলেই লাবণ নদী থালাখানা উপর করে তার পাতে ঢেলে দিলে তারপর সীমা আনলেন পায়েস আর তালের বড়া হেসে বললেন খোকা যে তাল কুড়িয়ে দিয়েছিলি তাই পায়েস হলো। খা খা খুব খা আজ যে তালনবমি রে কত কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসে সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কে খাচ্ছে সবারই খাওয়া শেষ তবুও সে খেয়েই যাচ্ছে লাবণদী হেসে হেসে বলছে আর নিবি তেলিপিটেলি ও গোপাল হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড় তাদের সেই আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছেন ও টোট বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কি বার মা মঙ্গলবার তাও তো বটে আজই তো তাল নবমী ঘুমের মধ্যে ওসব কি হিজিবিজি স্বপ্ন সে দেখেছিল বেলা আরও বাড়ল ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির উপর ঠায়ে বসে রইল বৃষ্টি নেই একটুও মেঘ জমকালো আকাশ বাদলার সজল হাওয়ায় গা শিরশির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের পাড়া জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু তার পেছনে কালীবর বাণুজ্যের বড় ছেলে পাঁচু আর ওপারার হরেন গোপাল ভাবলে এরা যায় কোথায় এ দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভট্টাচার্য ও তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাল ছেলে মেয়ে নিয়ে চলেছে দিনুভার্যের ছেলে কুরুরাম ওকে দেখে এখানে বললে বসে কেন রে যাবি না গোপাল বললে তাল নবমের না খেতে করেনি তোদের ওরা বেছে বেছে বলেছে না সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশাহারা হয়ে গেল রেগে দাঁড়িয়ে উঠে বললে যাব। রাগ করার মতো কি কথা সে বলেছে বুঝতে না পেরে কুরুরাম অবাক হয়ে বললে সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল বোধ সংসারের অবিচার দেখেই পথ চেয়ে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হল তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটিপিসিমার বাড়ির দিকে চলে গেল তো বন্ধুরা আজ এই পর্যন্ত আবার আগামী সপ্তাহে আপনাদের জন্য নিয়ে আসব এরকমই আরেকটি কালজয়ী গল্প নমস্কার